বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের নিয়ে অনুষ্ঠান হলো এক অঙ্কন প্রতিযোগিতা। মালদা জেলার সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে গোপালগঞ্জ চক্রের ব্যবস্থাপনায় আয়োজন করা হয়েছিল প্রতিযোগিতার। জানা যায়, গোপালগঞ্জ বেসিক স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অঙ্কন প্রতিযোগিতায় অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছেলেমেয়েরা অংশ নিয়েছিল। উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অনির্বাণ সাহা সহ অন্যান্যরা। জানা যায়, প্রতিযোগিতা শেষে বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের মেডেল পরিয়ে পুরস্কৃত করা হয়। এই অঙ্কন প্রতিযোগিতার উদ্দেশ্য একটাই, বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি উৎসাহিত করা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্যার, আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা কি উপলক্ষে?
আজ গোলাপগঞ্জের ব্যবস্থাপনায় আজ সিডাব্লিউএসএন বা প্রত্যেকটি বাচ্চাদের আজকে এইট থেকে টুয়েলভ পর্যন্ত ক্লাসের ড্রয়িং কম্পিটিশন ছিল আর কি। সেটাই এখন আহ, চলছে। আর এটার মাধ্যমে আর কি আমাদের যারা আহ, ভালো আহ, ছবি যারা আঁকবে তাদের এই ছবিটা ডিস্ট্রিক্টে পাঠানো হবে।
হুম।
জাস্ট এটাই আমাদের আজকে অনুষ্ঠান ছিল।
ও, আপনাদের ডেজিগনেশন কি?
আমরা এখানে আহ, আমি তো চুলকানিপাড়ার আহ, প্রধান শিক্ষক হিসাবে আছি।
হুম। আর ম্যাডাম আপনি?
আমি স্পেশাল।
ও, ঠিক আছে।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
School J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।